আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের মধ্যে থাকা দুই পৃষ্ঠার লেসন ওয়ানের এ এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ববি খান লিখেছে অনেক thanks, তোমাকেও thanks Bobby খান। এই চ্যানেলে আমরা তোমাদের ইংরেজি বইয়ের পেজ বাই পেজ যতগুলো প্রশ্ন আছে সেগুলোর উত্তর অনুবাদ সহ দিয়ে দেব। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ইংরেজি বইয়ের প্লেলিস্টের লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমাদের এই বইয়ের সবগুলো ভিডিও একই সাথে পেয়ে যেতে পারো। তাহলে চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। প্রথম যে কোয়েশ্চেনটা করছে সেটা হলো, What kinds of music do you hear in your daily life? Are they related to your family traditions or culture? তুমি দৈনন্দিন জীবনে কি ধরনের সঙ্গীত শোনো? এগুলো কি তোমার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত? এর অ্যান্সার আমরা লিখব, In my daily life I hear a variety of music genres including modern pop, traditional folk and classical music. Some of these are related to my family's traditions and cultural background. অর্থাৎ আমার দৈনন্দিন জীবনে আমি আধুনিক পপ, ঐতিহ্যবাহী লোকসঙ্গীত এবং ধ্রুপদী সঙ্গীত সহ বিভিন্ন ধরনের সঙ্গীত শুনি। এগুলির মধ্যে কিছু আমার পরিবারের ঐতিহ্য এবং সাংস্কৃতিক পটভূমির সাথে সম্পর্কিত। দুই নম্বর question, How do you think music changes over time? Does it stay the same or does it evolve with people's lifestyles? অর্থাৎ তুমি কি মনে করো সঙ্গীত সময়ের সাথে পরিবর্তিত হয়? এটি কি একই রকম থাকে নাকি মানুষের জীবনযাত্রার সাথে সাথে এটি পরিবর্তিত হয়? এর অ্যান্সার হবে, I think music changes over time as it evolves with people's lifestyles. New genres emerge, old styles get modified, and the themes of music often reflect the current social and cultural environment. অর্থাৎ আমি মনে করি সঙ্গীত সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, কারণ এটি মানুষের জীবনযাত্রার সাথে সাথে বিকশিত হয়, নতুন ঘরানার উদ্ভব হয়, পুরানো শৈলীর পরিবর্তন ঘটে এবং সঙ্গীতের থিমগুলি প্রায়শই বর্তমান সামাজিক এবং সাংস্কৃতিক পরিবেশকে প্রতিফলিত করে। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো, Can you think of any traditional instruments you have been you have seen or heard about? What materials do you think they are made from? তুমি কি কোনো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের কথা ভাবতে পারো যা তুমি দেখেছ বা শুনেছ? তোমার কি মনে হয় তারা কোন উপাদান থেকে তৈরি? এর অ্যান্সার আমরা লিখব, Yes, I can think of traditional instruments like the tabla, sitar and dhol. They are often made from materials like wood, animal skin and metal.
অর্থাৎ হ্যাঁ, আমি তবলা, সেতার এবং ঢোলের মতো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের কথা ভাবতে পারি। এগুলি প্রায়শই কাঠ, প্রাণীর চামড়া এবং ধাতুর মতো উপাদান থেকে তৈরি হয়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। তারপর চার নম্বর question, why might certain types of music becomes less common as people move from villages to cities? মানুষ যখন গ্রাম থেকে শহরে চলে যায় তখন কেন কিছু ধরনের সঙ্গীত কম সাধারণ হয়ে উঠতে পারে? এর অ্যান্সার হবে certain types of music might become less common as people move from villages to cities because the cultural and environmental context changes. Urban lifestyles may not support traditional music practices as much, leading to a decline in their prevalence. অর্থাৎ কিছু ধরনের সঙ্গীত কম সাধারণ হয়ে উঠতে পারে যখন মানুষ গ্রাম থেকে শহরে চলে যায়, কারণ সাংস্কৃতিক এবং পরিবেশগত প্রসঙ্গ পরিবর্তিত হয়। শহুরে জীবনযাপন সম্ভবত ঐতিহ্যবাহী সঙ্গীত চর্চাকে ততটা সমর্থন করে না, যার ফলে তাদের প্রচলন হ্রাস পায়। এই প্রশ্নের উত্তর এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পেজ টু এর বি এর মধ্যে যে টেক্সটটা আছে সেটার অনুবাদ নিয়ে আলোচনা করব। এই যে এখানে যে এই টেক্সটটা আছে সেটার অনুবাদগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।